আপনি কি নিয়মিত ডিএলএস গেমটি খেলেন, কিন্তু আপনার ডিএলএস গেমের যে কয়েনগুলো এগুলো কি দ্রুত বৃদ্ধি পাচ্ছে না? তাহলে আপনি একটা ভুল না, ৫টা মারাত্মক ভুল করছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ৫টা মারাত্মক ভুল এড়িয়ে চলে আপনিও আমার মতো এইরকম দ্রুত কয়েন বৃদ্ধি করে আপনার আইডিটা কিন্তু ম্যাক্স করে নিতে পারেন। ডিএলএস গেমে একটা ম্যাচ খেলার পর আপনাকে এইরকম স্টেডিয়াম বোনাস কয়েন দিবে, কিন্তু যদি আপনি আপনার স্টেডিয়ামটি এইরকমভাবে ফুল ম্যাক্স বা বিল্ড যদি না করেন তাহলে কিন্তু আপনি এই ফুলের কারণে আমার মতো এইরকম স্টেডিয়াম বোনাস থেকে কিন্তু আপনি 50 কয়েন কিন্তু পাবেন না। তাই আপনি প্রথমেই আপনার স্টেডিয়ামটি এইরকমভাবে বিল্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনার কয়েনগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আপনি যদি এই কেরিয়ার ম্যাচগুলো যদি বেশি না খেলে, আপনি যদি এই এক্সিবিশন ম্যাচগুলো যদি অফলাইনে যদি অনেক বেশি যদি আপনি খেলতে থাকেন, তাহলে আপনার এই ভুলের কারণে আপনার ডিএলএস গেমের যে কয়েনগুলো, এই কয়েনগুলো কিন্তু দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে না। যেমন আপনি যদি একটা এক্সিবিশন ম্যাচ খেলেন, তো এই এক্সিবিশন ম্যাচটা শেষ করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনি কিন্তু খুব অল্প পরিমাণে কিন্তু আপনি কয়েন পাচ্ছেন। বাট আপনি যখন একটা এক্সিবিশন ম্যাচের পরিবর্তে আপনি যখন অনলাইনে যখন আপনি একটা কেরিয়ার ম্যাচ বা যখন একটা লাইভ ম্যাচ খেলবেন, তখন কিন্তু দেখতে পারতেছেন আপনার ওই ম্যাচটা শেষ হওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অনেক পরিমাণে কিন্তু আপনি কিন্তু কয়েন পাচ্ছেন। তাই আপনি এক্সিবিশন ম্যাচগুলো কিন্তু ভুলেও খেলবেন না, আপনি কিন্তু এই যে কেরিয়ার ম্যাচগুলো এবং লাইভ ম্যাচগুলো কিন্তু আপনি প্রচুর পরিমাণে খেলবেন। যদি আপনি এই ট্রিকটা যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার যে কয়েনগুলো আছে তো এগুলো কিন্তু খুবই দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। অনেকে আছেন যারা হচ্ছে ডিএলএস গেমটি ওপেন করার পর এবং ডিএলএস গেমের কোনো একটা ম্যাচ শেষ করার পর আপনাদের অ্যাড দেখার কিন্তু অপশন আসে। তো আপনারা এই অ্যাডগুলো যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা বড় একটা ভুল করবেন, because আপনারা এই অ্যাডগুলো দেখে কিন্তু আপনারা অনেক কয়েন কিন্তু আপনারা কিন্তু দ্রুত বাড়িয়ে নিতে পারেন। আপনারা ডিএলএস গেমটি ওপেন করার পর একেবারে উপরে যে একটা এই অপশন দেখতে পারতেছেন, তো আপনারা যদি এই অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনাদের অ্যাড দেবে। তো এই অ্যাডটা দেখলে কিন্তু আপনারা কিন্তু ভালো একটা পরিমাণে কিন্তু আপনারা এখান থেকে কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো এছাড়া হলো কি আপনার ডিএলএস গেমের যদি আপনি কেরিয়ার গেম, লাইভ গেম যদি আপনি খেলেন, তো সেই গেমটা খেলার পর আপনার কিন্তু এইরকম অ্যাড দেখার কিন্তু একটা অপশন আসবে। তো এখানে দেখতে পারতেছেন আপনি যদি এই অ্যাড দেখার যে অপশনটা এখানে যদি ক্লিক করেন তাহলে একটা অ্যাড দিবে। তো সেই অ্যাডটা দেখলে কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু আপনি 150 কয়েন পেয়ে যেতে পারেন। তো এখানে তো 150 দেওয়া আছে, এখানে 200 অ্যাড দেওয়ার অপশন আসে, তারপর হচ্ছে আপনাদের 250 অ্যাড দেখার অপশন আসে। তো আপনারা এই অ্যাডগুলো দেখে কিন্তু আপনাদের কয়েনগুলো কিন্তু আপনারা খুব দ্রুত কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। ডিএলএস গেমের ভিতরে আপনাকে কিন্তু এই যে ডেলি, তারপর হচ্ছে উইকলি, তারপর হচ্ছে ক্যারিয়ার, তারপর হচ্ছে ড্রিম লিগের এইরকম কিন্তু আপনাকে চ্যালেঞ্জ দিবে। তো এইখানে কিন্তু আপনারা ডেলিতে কিন্তু আপনারা এখানে যে চ্যালেঞ্জগুলো দেখতে পারতেছেন, তো আপনি এই চ্যালেঞ্জগুলো যদি আপনি কমপ্লিট করেন, তো কমপ্লিট করার পর আপনাকে কিন্তু এইরকমভাবে কিন্তু ক্লাইম প্রাইস নামে কিন্তু আপনাকে এইরকমভাবে অপশন দিবে। আপনি যদি এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন, তো কমপ্লিট করার পর এরকম ক্লাইম প্রাইস নামে যে অপশনগুলো আসছে, তো এগুলোতে যদি আসে, তো সে যদি আপনি এরকমভাবে যদি ক্লিক যদি না করেন তাহলে কিন্তু আপনার যে কয়েনগুলো, তো সেই কয়েনগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন না। তো নিচে একটা কিন্তু ডেট দেওয়া আছে, তো এই তারিখের ভিতরে যদি কয়েনগুলো যদি না নেন তাহলে কিন্তু এগুলো কিন্তু আবার চলে যাবে। এছাড়া হলো কি আপনারা একেবারে উপরে দেখতে পাচ্ছেন সিজন পাস নামে একটা অপশন আছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। তো ম্যাচ খেলার পর আপনাদের এখানে অনেকগুলো চ্যালেঞ্জ দেওয়া আছে, তো আপনারা যদি এই চ্যালেঞ্জগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু অনেক কয়েন কিন্তু পেতে পারেন। যেমন হচ্ছে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, তো আমি যদি এই ক্লাইম প্লাসে ক্লিক করি তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আমি এখান থেকে কিন্তু এগুলো পেয়ে যাব। তো এছাড়া হলো কি আমি যদি এই যে 30 কয়েন যদি পেতে চাই তাহলে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জগুলো কিন্তু আমি কিন্তু কমপ্লিট করতে হবে। তাই আপনারা কি করবেন, আপনারা চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পর আপনাদের এরকমভাবে যেই ক্লাইম প্রাইস নামে যে অপশনটা আছে তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের যে কয়েনগুলো সেগুলো কিন্তু খুবই দ্রুত কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারবেন। ডিএলএস গেমের কয়েনগুলো দ্রুত বৃদ্ধি করার সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে ট্রিক্সটা, তো সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না। তো সেটা হলো কি, আপনারা প্রথমে স্টেডিয়ামে চলে আসবেন। স্টেডিয়ামে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা এইখানে যে এখানে কমার্শিয়াল যে কর্নার আছে, তো এই অপশনটা কি সেটা আপনারা অনেকেই জানেন না। তো এটা হচ্ছে এখানে যে আপনারা যে এই 5 স্টার এখানে দেখতে পারতেছেন, 1 স্টার থেকে 5 স্টার পর্যন্ত এখানে যে একটা লেভেল আছে, তো এই পাশে আপনারা দেখতে পারতেছেন এখানে বোনাস ম্যাচ উইনিংস। তো এইটা হচ্ছে আপনি যখন একটা ম্যাচ যখন আপনি উইন করবেন, তো উইন করার পর আপনি যদি এই 1 স্টার যদি আপনার লেভেল থাকে তাহলে কিন্তু আপনি মাত্র 2% কিন্তু আপনি কয়েন পাবেন। বাট হচ্ছে আপনার যদি আপনি 5 স্টার যদি আপনি লেভেলটা যদি বাড়ান তাহলে কিন্তু আপনি 10% কিন্তু আপনি বেশি কিন্তু আপনি উইনিং বোনাস কয়েন কিন্তু পাবেন। তো আমার দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি 1 স্টার থেকে লেভেল আপ করতে করতে কিন্তু 10% পর্যন্ত নিয়ে আসছি, যার কারণে হচ্ছে আমি যখন একটা ম্যাচ যখন ডিএলএস গেমে যখন উইন হই তখন কিন্তু আমার কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু কয়েন কিন্তু আমি পাই, যার কারণে হচ্ছে আমার যে কয়েনগুলো তো সেগুলো কিন্তু একদিনই অনেক বেশি কিন্তু কয়েনগুলো জমা হয়ে যায় এবং আমার যে আইডিটা তো সেটা কিন্তু আমি খুব সহজে কিন্তু আমি কিন্তু ম্যাক্স করে ফেলছি। তো আপনারা কি করবেন, আপনাদের যাদের আইডিটার এই অপশনটাতে যারা আপনার 1 স্টার দেওয়া আছে লেভেলটা, তো আপনারা কি করবেন, লেভেল আপ করে আপনারা সেটাকে 5 স্টার করে দেবেন। তো আপনারা যদি 5 স্টার করে দেন তাহলে কিন্তু খুবই দ্রুত কিন্তু ডিএলএস গেমের ভিতরে কয়েনগুলো বাড়তে থাকবে। ডিএলএস গেমটি খেলে আমি কিভাবে 10,000 টাকা ইনকাম করেছি তো এই নিয়ে আমি আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি। তো আপনি যদি আমার মতো ডিএলএস গেমটি খেলে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনিও কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার উপকার আসে বা ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনার করা 5টা ভুলের কারণে আপনার ডিএলএস গেমের ডায়মন্ডগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে না এবং আপনি কিভাবে খুবই দ্রুত আপনি ডায়মন্ড বৃদ্ধি করতে পারেন তো সেটা ভিডিওতে দেখাবো। তো সেই ভিডিওটা দেখার জন্য আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।